আজকে কাজ করতে গিয়ে এত প্রবলেম ফেস করতে হবে, আগে জানতাম না। আর আজ সারাদিন 33 এবং 11 কেভি শাটডাউন আছে, তো পুরো লাইনে পাওয়ার নেই, কেননা 33 এবং 11 কেভির মেইন পাওয়ার সাবস্টেশনে আজকে কাজ চলবে। তো পুরোটা দিন লাইন আছে শাটডাউন। আর আমরা প্ল্যান করলাম আমাদের কিছু পেন্ডিং কাজ আছে, তো এই কাজগুলো আজকে উঠাবো। তো এখানে একটা ট্রান্সফরমার কেবল চেঞ্জ করলাম, তারপরে উপরে কিছু কাজ ছিল, তো এই কাজগুলো করছি। বেসিক্যালি এই ট্রান্সফরমারের ড্রপ আউটগুলো একটু খারাপ ছিল, তো এইগুলো চেঞ্জ করে একদম নতুন ড্রপ আউট বসিয়ে দিচ্ছি। তারপরে কেবলে কিছু কাজ ছিল, তো কেবলের কাজগুলো করলাম। আর এখানে নতুন কেবল আমরা লাগিয়ে দিচ্ছি, কেননা 1 বছর হয়ে গেছে এই কেবলগুলো চেঞ্জ করা হয়নি। তারপর মেইন লাইনের পাশে কিছু জঙ্গল ছিল, তো এইগুলো আমরা কাটার চেষ্টা করছি। এখানে কিছু গাছের ডাল আছে, তো এইগুলো কেটে এখন পুরো লাইনটা আমরা একদম পোল টু পোল ক্লিয়ার করে দেবো, কেননা বৃষ্টির দিনে অনেক প্রবলেম হয়, যার কারণে আমরা লাইনটা একদম ক্লিয়ার করে দিচ্ছি। আর এখানে একটা গাছ ছিল অনেক বড়, তো এটা আমরা একবারে কেটে দিচ্ছি, কেননা এই গাছগুলো আমরা যখন ডালগুলো কাটিং করি তো বারবার ডালগুলো এসে পড়ে যায়। আর এখন দা দিয়ে হচ্ছে না, তো কুড়ুল দিয়ে আমরা গাছটা একদম কেটে একদম ক্লিয়ার করে দিচ্ছি। তো এই গাছটা কাটার পর আমাদের লাইন পোল টু পোল একদম ক্লিয়ার হয়ে যাবে। আর এই গাছটা অনেক বড়, যার কারণে কাটতে একটু প্রবলেম হচ্ছিল। আচ্ছা, যাই হোক, আমরা এই গাছগুলো কেটে একদম লাইনটা ক্লিয়ার করে দিচ্ছি। আর এইগুলো কাটা শেষ করে এখন চলে আসলাম আমাদের অফিসের পাশে, কেননা এখানে কিছু কাজ ছিল। তো এই যে আউটগেংটা আছে, এই আউটগেংয়ের পুরো সেটগুলো আমরা এখন চেঞ্জ করে দেব, কেননা দীর্ঘদিন হয়ে গিয়েছে এই ড্রপ আউটগুলো চেঞ্জ করা হয়নি। আর এটা আমরা স্টোর থেকে নিয়ে এসেছিলাম, আমি অন্য একটা ভিডিওতে দেখিয়েছি। আর যারা যারা ওই ভিডিও দেখোনি তারা আমার প্লেলিস্টে গিয়ে ওই ভিডিও দেখে নাও। তো ফাইনালি এখন আমরা কাজ চালু করে দিলাম, আর এখানে নতুন সেটগুলো আমরা বসিয়ে দিচ্ছি। আর অনেকে জানে না বিদ্যুৎ কেন বারবার প্রবলেম করে। এই ড্রপ আউটগুলো যখন খারাপ হয় তখন অটোমেটিকলি বিদ্যুৎ মানে পাওয়ারটা কেটে যায়। তো আমরা আর এইগুলো বাকি রাখবো না, এখন চেঞ্জ করে দিচ্ছি আমরা এইগুলো। আর উপরে তিনজন লাইনম্যান আছে। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম, মানে বলার মতো কিছু নেই, প্রায় 30 থেকে 35 ডিগ্রি গরম হবে। আর তার মধ্যে আমরা গ্রাহক সেবা দেওয়ার জন্য কন্টিনিউয়াসলি কাজ করছি।
সাইডটা
ঠিক করে এখন আমরা নিচের সাইডে নেমে যাচ্ছি, কেননা নিচে অনেকগুলো লুপিং আছে, মানে তিনটা লুপিং আছে। তো এইগুলো এখন থিম্বল দিয়ে লুপিংগুলো ফাইনালি আমরা একদম ঠিকঠাক বসিয়ে দেব। আর এটা ঠিক করার পর প্রায় 1 থেকে 1.5 বছর চলে যাবে, এটাতে আর কোনো প্রবলেম আসবে না। আর আজকে আমি বারবার বলছি প্রচণ্ড গরম, তো আমরা কিছুক্ষণ রেস্ট করছি। ওই আউটগ্যাংয়ের পাশে একটা দোকান ছিল, আর এখানে ইনভার্টার ছিল, কেননা সারাদিন কারেন্ট নেই, তাই ইনভার্টারের নিচে আমরা বসে একটু রেস্ট করে নিচ্ছি। আর এখন মোটামুটি কাজ শেষ, তো এখন চলে যাচ্ছি আমরা অন্যদিকে। আর অন্যদিকে একটা নতুন এসটি লাইন হচ্ছে, তো এটা ভেরিফাই করতে হবে। তো আমি সিনিয়রকে নিয়ে গাড়ি নিয়ে চলে গেলাম অন্য একটা দিকে। তো গিয়ে দেখলাম এখানে এসটি লাইনের কাজটা ফাইনালি হচ্ছে, তো মোটামুটি ঠিকঠাক হচ্ছে। এটা দেখে এখন আমরা চলে যাব অফিসে।
আর
সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্যদিন অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব বেশি ভালো থাকবেন।